এই মুহূর্তে আমরা আছি দমদম পার্ক তরুণ সংঘে। আজ এখানে খুঁটি পুজো হচ্ছে।
ম্যাটার অফ ফ্যাক্ট হলো, আমাদের এখন লড়াই করতে হচ্ছে
দমদম পার্ক তরুণ সংঘ আজ এই বাসন্তী তিথির, বাসন্তী নবমীর পুণ্যতিথিতে শুরু করতে চলেছে চোদ্দশো একত্রিশ দুর্গোৎসবের শুভ সূচনা। আর একটু বাদেই আমাদের এবছরের দুর্গাপুজোর প্রচ্ছদ উন্মোচন এবং খুঁটি পুজোর মাধ্যমে আমরা শুরু করব চোদ্দশো একত্রিশের শারদোৎসবের পথচলা। এই আনন্দযজ্ঞে আমরা সকল পল্লীবাসীবৃন্দ ও আমাদের শুভানুধ্যায়ীদেরকে জানাই সাদর আমন্ত্রণ।
আচ্ছা, নমস্কার, দমদম পার্ক তরুণ সংঘ তরফ থেকে বলছি। আমি সায়ন্তন কাঞ্জিলাল, আমি দমদম পার্ক তরুণ সংঘর যুগ্ম সম্পাদক। এবং আজকের দিনে নবমীর দিন, আজকে খুবই শুভ দিন, সেই জন্য আজকে আমরা বেছে নিয়েছি আমাদের খুঁটি পুজো করার জন্য। এবং আমাদের ব্যানার উন্মোচনও আজকে হবে। আমরা আগের বছর থেকে এটা শুরু করেছি ব্যানার উন্মোচন, আগের বছরও হয়েছিল, এবছরও করছি। ইচ্ছে করে আমরা ইভেন্টটা সন্ধেবেলা রেখেছি, কারণ দিনের বেলা গরমে লোকেদের অসুবিধা হয়। সন্ধেবেলা অনেক কমফোর্টেবলি লোকে থাকতে পারবে। খুব সুন্দর ছাউ নাচের পরিবেশন করা আছে এবং সানাইয়েরও পরিবেশন আছে। এবং এই বছর আমরা পুজোয় একটা অ্যাডিশনাল চমক দেব, কারণ এত আগে থেকে প্রিপেয়ার করছি। এটা অনির্বাণ, আমাদের যিনি আর্টিস্ট আছেন, ওনার ড্রিম প্রজেক্ট। তো আশা করি সবার ভালো লাগবে। Thank you.
হঠাৎ ছ মাস আগে কেন?
ছ মাস আগে মানে খুঁটি পুজোটা ছ মাস আগে করা হচ্ছে, কারণ খুঁটি পুজো তো বেসিক্যালি একটা শুভ দিনে করা হয়। কেউ রথের দিন করে, আমরা নবমীর দিন করছি, বাসন্তী পুজো নবমীর দিন করছি। এবং এই বছর যেহেতু আমাদের কাজটা অনেকটা বড়, একটু অনির্বাণ অ্যাজ আ আর্টিস্ট একটু আগে থেকে প্রিপেয়ার করতে ভালোবাসে, তো একটু আগে থেকে প্রিপারেশন চলছে। বাট ডেফিনেটলি খুঁটি পুজোটা আজকে করার কারণ হলো আজকের মতন শুভ দিন খুব কম আছে।
তা তুমি যারা যারা আসবে, যারা তোমার উৎসাহী লোকজন, যারা ঠাকুর দেখতে পুজো দেখতে ভালোবাসে, তাদের জন্য তুমি কি বলবে?
আপনারা আসুন, আমাদের ঠাকুর প্রত্যেক বছর কুড়ি পঁচিশ বছর ধরে আমরা একই ধরনের পুজো করছি, একই লেভেলে ধরে রেখেছি পুজোটাকে। এবছরও খুবই ভালো হবে, দারুণ কাজ হবে। আপনারা আসুন, এসে আমাদের এই চেষ্টাটাকে, এতদিনের চেষ্টা, এতদিনের যে প্রচেষ্টাটাকে সাফল্য করুন। এসে আপনাদের খুব ভালোই লাগবে, কারণ এই বছর আমরা যা ভেবেছি সেটা কিন্তু সবাইকে বোঝাতে হবে না ব্যাপারটা, সে এসে দেখলেই বুঝতে পারবে কি করা হয়েছে।
আমার তো মনে হচ্ছে খুঁটি পুজোয় মানে এত আগে কোথাও হচ্ছে বলে আমার তো জানা নেই।
না, এটা কলকাতার ফার্স্ট, কলকাতার ফার্স্ট খুঁটি পুজো আমরাই করছি।
হ্যালো সংঘ, দমদম পার্ক তরুণ সংঘ আজ এই বাসন্তী নবমীর পুণ্যতিথিতে শুরু করতে চলেছে চোদ্দশো একত্রিশ দুর্গোৎসবের পথ চলা।